নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনের দুই নারীর বিয়ে। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হল এক অন্যরকম ভালোবাসার কাহিনীর। মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন রিয়া। অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। প্রায় 2 বছর আগে পরিচয় হয় তাদের। ফোন আলাপে গড়ে ওঠে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক। রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান, তারা তা মেনে নেয়নি। বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন। রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে। পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী। সমাজের নানা বাধা ধরার নিয়ম, ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি। সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায়, ভালোবাসার কোনো লিঙ্গ নেই, কোনো সীমানা নেই।
আচ্ছা, আরেকবার দুজন দুজনের দিকে যেরকম চোখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়া। দাঁড়া না, সামনে সামনে হ। একদম, এই লাইট দাও কাজে। দাঁড়া দাঁড়া, এই টাকা। আচ্ছা, দুজন দুজনে হাত দাও। হাসান হাত দে, হাসান হাত দে। এবার জালে। আরে হাত কে রে?
কি নাম আপনার?
রিয়া সর্দার।
কি নাম আপনার?
রিয়া।
রিয়া কি?
সর্দার।
এই সিদ্ধান্ত কেন নিলেন? দুজন মহিলা দুজনকে বিয়ে করলেন
দুজনে ভালো থাকার জন্য।
কেন? ভালো থাকে কেন?
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না, তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে থাকবো দুজনে একসাথে, এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে?
শুধু এর বাড়ির লোক মেনে নিতে পারছে না। 7 মাস মেনে নিয়েছে, তারপরে এখন আর মানতে পারছে না।
কতদিনের এরকম সম্পর্ক?
আমাদের 2 বছর।
কিভাবে পরিচয়?
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা,
হ্যাঁ, তারপরে ভালোবাসা হয়েছে, তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে 7 মাস এসে ওদের বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না, যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে, তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না।
তারপরে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওই জন্য পালাতে বাধ্য হয়েছে।
পালিয়ে কোথায়?
এই একটা গ্রামে এলাম, হ্যাঁ।
মন্দিরে? কোথায় বিয়ে করলেন?
মন্দিরে বিয়ে করেছি।
কি নাম আপনার?
রিয়া সরকার।
কোথায় বাড়ি?
লক্ষ্মীকান্ত।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।